ফায়ার ব্রিগেড নিয়ে আইছিল।
এটা কি অ্যাক্সিডেন্ট আসলো?
ফায়ার ব্রিগেড তো কইলো বাইক।
তার কজন আসলো?
দুইজন।
উম, দুজন এখন কোথায় আছে?
একজন সার্জারি ওয়ার্ডে ভর্তি, আরেকজন আসার পাঁচ দশ মিনিট পরে মারা গেছে।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
প্রসেনজিৎ রাজভর।
বয়স কত হবে?
উনিশ।
আর যিনি হাসপাতালে ভর্তি আছেন?
রঞ্জিত রাজভর।
যিনি মারা গেছেন মানে ওনার মানে কি হয়েছিল ঘটনাটা? মানে ওনার কোন
একদম খুব সিভিয়ার, মানে ট্রমা আসছিল আর কি, মাথাতে একদম পেছনের জায়গাটা পুরো এভাবে খুললাইছিল। মানে ভীষণ খারাপ অবস্থাতে নিয়ে আসে ফায়ার ব্রিগেড।
আর যিনি
হাসপাতালে আসার এই দশ পনেরো মিনিট পরে মারা গেছে।
আর যিনি ভর্তি আছেন ওনার কি হয়েছে?
ওনার এদিকে ডান হাতের এই জায়গাটা ভাঙছে, আর নাকে একটু ব্যথা আছে, এদিকে মাথাতে আছে ব্যথা।
উনি কি মানে গুরুতর জখম বা সংকটজনক অবস্থায় আছে?
সংকটজনক না, একটু জখমটা ভালোই জখম, রেফার করা হয়েছে, পেশেন্ট পার্টি বোধহয় নেওয়া যাইতো না জিবি।